সেই দিন যারে তুমি করেছিলে বন্দি, আজ কেন তার সাথে সন্ধি। সেই দিন যারে তুমি করেছিলে বন্দি, আজ কেন তার সাথে সন্ধি। হেলায় হেলায় যারে রেখেছিলে দূরে ফেলে, আজ দেখো তার কাছে ধর্নায়। হেলায় হেলায় যারে রেখেছিলে দূরে ফেলে, আজ দেখো তার কাছে ধর্নায়। মানুষের কোলাহল সারি বেঁধে দাঁড়িয়ে, মানুষের কোলাহল সারি বেঁধে দাঁড়িয়ে। প্রিয়জন প্রিয়জন করো না, প্রয়োজনে প্রয়োজনে প্রিয়জন। প্রিয়জন প্রিয়জন করো না, প্রয়োজনে প্রয়োজনে প্রিয়জন। নাই তবু প্রয়োজনে প্রিয়জন, সেই দিন প্রিয়জন রবে না। নাই তব প্রিয়জনে প্রয়োজন, নাই তব প্রয়োজনে প্রিয়জন, সেই দিন প্রিয়জন রবে না। যাকে তুমি ঘৃণাতে রেখেছিলে আড়ালে, যাকে তুমি ঘৃণাতে রেখেছিলে আড়ালে, আজ দেখো সমাজে তাকে নিয়ে গল্প, আজ দেখো সমাজে তাকে নিয়ে গল্প। যাকে তুমি বলেছিলে পাগলের সঙ্গী, যাকে তুমি বলেছিলে পাগলের সঙ্গী, আজ কেন তার সাথে সন্ধি। সময় সময়ের গণ্ডে, সময় সময়ের গণ্ডে, আঘাতে আঘাতে আজ রক্তিম করে দিল সময় সময়ের গণ্ডে, আঘাতে আঘাতে আজ রক্তিম করে দিল। এই যেন সময়ের লাত্তি, এই যেন সময়ের লাত্তি, পিপীলিকা হয়ে যায় কখনো হাতি, পিপীলিকা হয়ে যায় কখনো হাতি। ছোট ছোট করো না রে ছোট কেহ নয়, ছোট ছোট করো না রে ছোট কেহ নয়। নদীর বানে তারে বহুদূর নিয়ে যায়, নদীর বানে তারে বহুদূর নিয়ে যায়, করে দেয় বিশালতা সমুদ্র তারে, করে দেয় বিশালতা সমুদ্র তারে। সেই দিন যারে তুমি করেছিলে বন্দি, আজ কেন তার সাথে সন্ধি। হেলায় হেলায় যারে রেখেছিলে দূরে ফেলে, আজ দেখো তার কাছে ধর্নায়। মানুষের কোলাহল সারি বেঁধে দাঁড়িয়ে।